একটি ছোট গ্রামে রাহাত এবং করিম নামে দুই বন্ধু বাস করত। তারা ছোটবেলা থেকে একসঙ্গে খেলাধুলা করত, পড়াশোনা করত এবং সবসময় একে অপরের পাশে থাকত। রাহাত ছিল শান্ত স্বভাবের আর করিম ছিল বেশ চঞ্চল। তবে তাদের বন্ধুত্ব ছিল অটুট। একদিন গ্রামে একটি বড় মেলা বসে। দুই বন্ধু আনন্দে মেলার সবখানে ঘুরে বেড়াতে থাকে। হঠাৎ করিম দেখতে পায় এক লোকের পকেট থেকে মানিব্যাগ পড়ে যাচ্ছে। করিম দ্রুত মানিব্যাগটি তুলে লোকটিকে ফেরত দেয়। লোকটি খুশি হয়ে করিমকে ধন্যবাদ জানায় এবং বলে, তোমাদের বন্ধুত্ব সত্যি আশ্চর্যজনক, একে অপরকে কখনো হারিয়ে ফেলো না। কিছুদিন পর গ্রামে একটি ঝড় ওঠে। ঝড়ে রাহাতের ঘর ভেঙে যায়। করিম সাথে সাথে ছুটে আসে এবং রাহাতের পরিবারকে নিরাপদ স্থানে নিয়ে যায়। ঝড় শেষে করিম তার সঞ্চিত টাকা দিয়ে রাহাতের ঘর মেরামত করতে সাহায্য করে। রাহাত আবেগে করিমকে জড়িয়ে ধরে বলে, বন্ধু, তুই না থাকলে আমি কি করতাম? করিম মুচকি হেসে বলে, বন্ধুরা একে অপরের জন্যই তো। দিন যায়, বছর যায়, রাহাত আর করিমের বন্ধুত্ব আরও গভীর হতে থাকে। তারা বুঝে যায়, বন্ধুত্ব মানে শুধু আনন্দ ভাগাভাগি করে নেওয়া নয়, বিপদে পাশে দাঁড়ানোই প্রকৃত বন্ধুত্বের পরিচয়। সুতরাং বন্ধুত্বের শক্তি সব কিছু জয় করতে পারে। সুখে দুঃখে বিপদে বন্ধু হাতটাই সবচেয়ে বড় ভরসা।